2.1K করে দিই, হ্যাপি ফ্যামিলিকে 2.1K করে দিই। চলো এভরিওয়ান, দ্রুত বন্ধুটা করে চলো এভরিওয়ান, 88, আর দ্রুত 12 জন লাগে। চলো, আমার বিরিয়ানি দিদি চলে আসছে, thank MG কবিতা 30টা গ্রুপে share done, thank you so much. কলেজ এভরিওয়ান ট্যাপ ট্যাপ করে চলো। আয়াত বুড়িকে পেয়ে গেছি, আয়াত বুড়িকে পেয়ে গেছি, পরবর্তী আয়াত বুড়িকে বসিয়ে দিব। এটা একটা আনলকটা করে দিই। চলো এভরিওয়ান, আর 9 জন লাগে, 9 জন লাগে, আর 9 জন লাগে। দ্রুত পিনে বন্ধু না করলে আমি কাউকে পিন পোস্টে দিব না, ঠিক আছে? আগে ক্লিয়ার করে বলছি, কেউ যাতে পরে না বলে ভাই, কেউ যাতে পরে না বলে, ক্লিয়ার কথা, ঠিক আছে? কেউ যাতে পরে না বলে যে আমি পাইনি, এইসব কথা কিন্তু শুনবো না। পিনে বন্ধু করতে হবে আগে, ঠিক আছে ভাই? পিনে বন্ধু করতে হবে আগে। চলো, পিনে আগে বন্ধুটা করতে হবে, পিনে আগে বন্ধু করতে হবে। চলো এভরিওয়ান, পিনে আগে বন্ধু করতে হবে, নাহলে কিন্তু হবে না, ক্লিয়ার কথা। পিনে আগে বন্ধু করতে হবে। চলো দ্রুত এভরিওয়ান, সবাই একটু দ্রুত চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। আর তিনজন চলে যাও, আর তিনজন চলে যাও, ঠিক আছে? 2.1K করে দিয়ে তারপরে পিনটা চেঞ্জ করে চলো। 2.1K আর দুইজন লাগে, চলো দ্রুত এভরিওয়ান, আর দুইজন লাগে, দুইজন লাগে, দুইজন লাগে, চলো আর দুইজন লাগে ভাই, দুইজন লাগে, দুইজন। চলো আমি ফলো করে দিলাম, আর একজন চলে যাও, আর একজন চলে যাও, চলো আর একজন চলে যাও, আর একজন চলে যাও, আর একজন চলে যাও, আনলকটা হয়ে যাক, আর একজন চলে যাও। চলো এভরিওয়ান দ্রুত চলে যাও রে ভাই, দ্রুত চলে যাও, আরেকজন লাগে, আরেকজন লাগে, আনলকটা করতে আরেকজন লাগে, চলো আরেকজন লাগে রে ভাই, দ্রুত চলে যাও, দ্রুত চলে যাও, দ্রুত চলে যাও, আরেকজন লাগে, দ্রুত আরেকজন চলে যাও, আরেকজন চলে যাও, আরেকজন চলে যাও, ঠিক আছে? আয়াত বুড়ি 11 জন বন্ধু ভাই, অলরেডি 21 জন বন্ধু তোমার লাগে আনলকটা করতে, ঠিক আছে? অলরেডি 21 জনের মধ্যে 20 জন চলে গেছে, আরেকজন লাগে, আরেকজন দ্রুত চলে যাও, দ্রুত চলে যাও, আরেকজন চলো, আরেকজন চলে যাও রে ভাই, আরেকজন চলে যাও, শুধু আরেকটা বন্ধু চলে যাও, চলো আমাকে 2.1K already ডান। চলো পরবর্তী আমাদের পক্ষ থেকে কাকে দিচ্ছি এভরিওয়ান? সবাই জানি না কেন আসেনি। আরে ফোন লাগাও তুমি, ফোন না, ওর মাথাটা একটু গরম আছে, বুঝতে পেরেছো? আয়াত বুড়িকে একটু বসিয়ে দিলাম, সবাই দ্রুত আয়াত বুড়িকে একটু দ্রুত বন্ধু চলো এভরিওয়ান, আয়াত বুড়িকে একটু সবাই দ্রুত। Oh my God, Sanju, Sanju brother, thank you so much, অনেক অনেক ভালোবাসা করে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য thank you so much. তোমার নামটা মেনশন আমি ধরে নিয়েছি ব্রাদার, আমি তোমাকে বসিয়ে দিচ্ছি, দাঁড়াও। সবাই একটু দ্রুত এভরিওয়ান আয়াত বুড়িকে একটু আনলকটা করে দিই। এভরিওয়ান এক ধাক্কায় আনলকটা হয়ে গেছে, চলো এক ধাক্কায় আনলক হয়ে গেছে, ঠিক আছে? আয়াত বুড়ি অলরেডি ডান। পিনে বন্ধু না করলে কেউ নাম মেনশন করবে না, ঠিক আছে? যারা যারা পিনে বন্ধু করছে তারাই নামগুলো মেনশন করবে, আদারওয়াইজ কেউ যাতে নাম মেনশন না করে। ক্লিয়ার কথা বুঝতে পেরেছি সবাইকে? পিন পোস্টে বন্ধু না করলে আমি কাউকে বসাবো না, ক্লিয়ার কথা? সবাই একটু দ্রুত সঞ্জু দাদাকে একটু সবাই দ্রুত বন্ধু, ঠিক আছে? এভরিওয়ান দেখি 7 থেকে আমরা এখন দ্রুত চলে যাই, 300 করে দিই দ্রুত, 10 সেকেন্ডের ভিতরে 300 করে দিব, 10 সেকেন্ডের ভিতরে 300 করে দিব। চলো এভরিওয়ান 10 সেকেন্ডের ভিতরে 300 করে দিব, ঠিক আছে? 10 সেকেন্ডের ভিতরে 300 করে দিব। চলো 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 দ্রুত চলো এভরিওয়ান, আমাদের সঞ্জু দাদাকে একটু সবাই দ্রুত বন্ধু করি, চলো সবাই দ্রুত বন্ধু করি, যত দ্রুত সময় এভরিওয়ান প্রত্যেকে একটু দ্রুত চলে যাও, প্রত্যেকে একটু দ্রুত চলে যাও, একটু সবাই ট্যাপ ট্যাপ করে এভরিওয়ান, শেয়ার করে কমেন্টস করে চলো। পরিশ্রম স্পষ্ট বোঝা যায়, ধন্যবাদ শেয়ার করার জন্য, অনেক অনেক ভালোবাসা। সবাই দ্রুত এভরিওয়ান ট্যাপ ট্যাপ মায়াবী চোখ ভালোবাসা চাই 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 চাই। অবশ্যই বলছি আমাদেরকে এটা মুকুল দাদা ভাই, thank you so much. আমি কাউকে বন্ধু করতে পারছি না, আমাকে তোমরা বন্ধু করে ব্যাগ পেয়ে যাবে একদম। আমাদের নুরজান বেগম আপু, সবাইকে পিন পোস্টে বসাবো, তার আগে একটা বড় সড়ো ফুল বাগানে মানে কি বসিয়ে দিয়েছি, সবাই দ্রুত বন্ধু করে চলো এখান থেকে দ্রুত এভরিওয়ান চলে যায়, সবাই দ্রুত, আর 9 জন লাগে, ঠিক আছে? এভরিওয়ান আমাদেরকে এটা মুকুল দাদা ভাই, মুকুল দাদা ভাই আমাদের সঞ্জু কলেজকে বন্ধু করার জন্য তোমার পরিবারে চলে যাচ্ছে ফুলে ভালো সঞ্জু আমাদের সঞ্জু দাদাকে বন্ধু করার জন্য তোমার পরিবারে চলে যাচ্ছে ফুলে ভালো। চলো এভরিওয়ান প্রত্যেকে একটু ট্যাপ ট্যাপ করবে এভরিওয়ান, দ্রুত দ্রুত পিন পোস্টে বন্ধু না করলে কেউ নাম মেনশন করবে না, ঠিক আছে? পিন পোস্টে বন্ধু না করলে কেউ নামটা মেনশন করবে না, চুদুর বুদুর করে লাভ নেই এখানে, ঠিক আছে? পিন পোস্টে বন্ধু না করলে কাউকে পিনে বসাবো না, ক্লিয়ার কথা?
যার যার পিন লাগবে দ্রুত বন্ধ করতে হবে, ঠিক আছে? যার যার পিন লাগবে অলরেডি চলে গেছে আমাদের পক্ষ থেকে। কার পড়বে আমাদের এই যে মুকুল দাদা ভাই, তোমার এই ভিডিওতে চলে গেছে আমাদের পক্ষ থেকে ফুলে ভালোবাসা, ঠিক আছে? চলো দ্রুত এভরিওয়ান, চলো এভরিওয়ান পরবর্তী, ঠিক আছে? পরবর্তী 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 মায়াবী চোখ, thank you so much. Tahmin Akter blog আপু, thank you so much. আমাদের রকি ভাই, লটস অফ লাভ এভরিওয়ান। সঞ্জু দাদাকে এটি সবাই দ্রুত বন্ধু করে চলো এভরিওয়ান, আরো দ্রুত 6 জন না যাওয়া অবধি, আরো 6 জন না যাওয়া অবধি পিনটা চেঞ্জ করবো না। যত দ্রুত পিন বন্ধ করবে তত দ্রুত পিনটা চেঞ্জ করবো, ঠিক আছে? আর কে কে বন্ধু করছে আমি দেখছি, ঠিক আছে? কে কে বন্ধু করছে আমাদের তামিন আক্তার ব্লগ আপু, thank you so much, অনেক অনেক ভালোবাসা আমাদের পক্ষ থেকে তোমার পরিবারে চলে গেছে তামিন আপু, thank you so much. পিনে পোস্টে বন্ধু করার জন্য তোমার এই ভিডিওতে চলে গেছে ফুলে ভালোবাসা, ঠিক আছে? সবাই দ্রুত আমাদের হুমায়রা আক্তার অনেক অনেক ভালোবাসা করেছে, সবাই দ্রুত এভরিওয়ান ট্যাপ করবো। 20+ গ্রুপে শেয়ার করে কমেন্টটা করবো, 20+ গ্রুপে শেয়ারটা করে কমেন্টটা করবো, 20+ গ্রুপে শেয়ার করে কমেন্টটা করবো। চলো এভরিওয়ান 20+ গ্রুপে শেয়ার করে কমেন্টটা, ঠিক আছে? আসমা সুলতানা বলি ফোন লাগাও, ফোন লাগাও। চলো দ্রুত এভরিওয়ান ট্যাপ ট্যাপ করবো, সবাই একটু শেয়ার করে কমেন্টটা করবো যত দ্রুত চলো এভরিওয়ান পরবর্তী শেয়ার করে এভরিওয়ান। এখানে কিন্তু 6 জন না যাওয়া অবধি কিন্তু আমি পিনটা চেঞ্জ করবো না, ঠিক আছে? সবাই একটু দ্রুত ঢুকেছে। চলো everyone Mostakim Khatun thank you so much, আমাদেরকে beyond the uniform thank you so much, আমাদের জয়শ্রী সরকার, আমাদের নুরজান বেগম আপু, আমাদের thank you so much, Humaira Akter অনেক অনেক ভালোবাসা, আমাদের Atanu Mondal thank you so much. ভাই 32 জন ওয়াচিং আছে, কিন্তু পিন পোস্টটা বন্ধ করেছে মাত্র। আরো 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 দ্রুত 5 জন চলে যাও, দ্রুত 5 জন না যাওয়া অবধি পিনটা চেঞ্জ করবো না, 5 জন না যাওয়া অবধি সবাই ব্যাগ দিবে। অবশ্যই অবশ্যই যাদের যাদের মেনশন দিচ্ছি, আরও কিন্তু 5 জন লাগে, 5 জন না যাওয়া অবধি পিনটা চেঞ্জ করবো না। সবাই একটু ট্যাপ ট্যাপ করে শেয়ার করে কমেন্ট করে চলো। আরও 3 জন লাগে। হাসান ভাই thank you so much, যে হাসান ভাই আমাদের পিন পোস্টে বন্ধ করে নিয়েছে, 1 মিনিট আগে শেয়ার করেছে, করেছে কিছুক্ষণ থাকো, ঠিক আছে? আমাদের নূরজাহান বেগম আপুর পরিবার আমাদের পক্ষ থেকে চলে যাচ্ছে ফুলে ভালো, ঠিক আছে? এভরিওয়ান চলে যাও চলে যাও চলে যাও। আমাদের কি এটা রিমি দে Pal thank you so much, Mostakima Khatun অনেক অনেক ভালোবাসা, আমাদের Piyali Pandey thank you so much করে অসংখ্য ধন্যবাদ। এমজি কবিতা 30টা গ্রুপে share done, lots of love করে thank you so much. Everyone আমাদের কি এটা নূরজাহান আপু thank you so much. একটু কমেন্টে থাকবে সবাই একটু দ্রুত এভরিওয়ান, কমেন্টে থাকবে সবাই একটু ট্যাপ ট্যাপ করবে, শেয়ার করে কমেন্টটা করবে। চলো দ্রুত এভরিওয়ান, যত দ্রুত সম্ভব, ঠিক আছে? এভরিওয়ান আমাদের টগর ফুল বাগানের মালিক কলিজা কি যে কমিয়া, আমাদের Mina Haldar thank you so much, Hasan ভাই thank you so much, আমাদের সুমিত ভাই lots of love brother thank you so much. সবাই দ্রুত আমাদের সঞ্জু দাদাকে দ্রুত বন্ধ করেছো। ভাই এতক্ষণ ধরে যদি একজনকে পিনে রাখি তাহলে তোমরা তোমাদের বসাবো কখন বলো তো? এতক্ষণ ধরে যদি আমাদের তোমাদের পিনে বসাতে হয় তাহলে আমি বাকিদের কখন বসাবো? তোমরা বন্ধু করছো তাহলে আমি পিনটা চেঞ্জ করবো কি করে বলো তো? মাত্র 21 জন গেছে, তাহলে বাকি 3 জন চলে যাও, আরো দ্রুত চলে যাও, আরো দ্রুত আনলকটা করে দিই, আনলকটা করে দিই, সবাই একটু ট্যাপটা করি, এভরিওয়ান চলে যাও, সবাই একটু সঞ্জু দাদাকে একটু সবাই দ্রুত বন্ধু, এভরিওয়ান সবাই দ্রুত সঞ্জু, ঠিক আছে? এভরিওয়ান সবাই দ্রুত এভরিওয়ান ট্যাপ ট্যাপ করবো, সবাই একটু দ্রুত এভরিওয়ান ট্যাপ ট্যাপ করবো, ঠিক আছে? এভরিওয়ান আমাদের Gita Biswas thank you so much, everyone একটু স্ক্রিন ট্যাপ ট্যাপ করবো, যত দ্রুত সম্ভব একটু স্ক্রিন ট্যাপ ট্যাপ করবো। সঞ্জু দাদাকে আরো 3 জন বন্ধু করো, চলো দ্রুত পিন পোস্টটা বন্ধ করো, দ্রুত পিন পোস্টটা বন্ধ করো, নাহলে কিন্তু আমি পিন চেঞ্জ করবো না। দ্রুত পিন পোস্টটা বন্ধ করো, চলো এভরিওয়ান দ্রুত। পরবর্তী পিনটা কাকিয়ে দেবো, পরবর্তী পিনটা আরো 2 জন লাগবে, আরো 2 জন চলে যাও, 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 চলো আর 2 জন লাগে, ঠিক আছে? এভরিওয়ান আর 2 জন চলে যাও, 2 জন চলে যাও, 2 জন চলে যাবে, বেশি বলতে আর ভালো লাগে না এই কথা বারবার বলতে। যারা যারা পিনে বন্ধু করছো তারাই নামগুলো মেনশন করবে, বাকি কেউ যাতে পিন নাম মেনশন না করে, পিনে বন্ধু না করলে কেউ যাতে নাম মেনশন না করে, ঠিক আছে? সবাই শুভেচ্ছা ভালোবাসা প্রিয় বন্ধু, আশা করি ভালো আছেন। আরে এত কিছু লিখলে পড়বো কোথায়? টুম্পা দাস বন্ধু হতে এলাম, thank you so much. মাইবি চৌক আলহামদুলিল্লাহ, thank you so much. করে আমাদের happy family lots of love করে এভরিওয়ান একটু ট্যাপ ট্যাপ করে সবাই। জামাল ভাইয়ের পরিবার থেকে আসছি ভাই আপনার লাইভে নতুন, তাই আপু একটু আমাকে সময় দিবে, সবাইকে বসাবে কি Mukul thank you so much ভাই।
একটু সবাই ট্যাপ ট্যাপ করে এভরিওয়ান, একটু সবাই ট্যাপ ট্যাপ করে পরবর্তী শেয়ার করে কমেন্ট আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে পরবর্তী নামগুলো মেনশন করে কমেন্টস করে। আমি কিন্তু বারবার করে বলছি দ্রুত পিনগুলো চেঞ্জ করবো, কিন্তু দ্রুত তোমরা পিন পোস্টে বন্ধ করছো না, এটা হচ্ছে তোমাদের ব্যর্থতা ভাই। এতক্ষণ আমি 300 করতে যাচ্ছি, আরো একজন লাগে, ঠিক আছে? Baishakhi Mal, thank you so much. আরো একজন চলে যাও তো, একজন চলে যাও, দ্রুত চলে যাও, দ্রুত। নিউ আমি নতুন আসছি, নামগুলো মেনশন করে করে কমেন্টস করে, ঠিক আছে? নামগুলো মেনশন করে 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 কমেন্টস করে, ঠিক আছে? শুধু নতুন নতুন বললে হবে না, ঠিক আছে? নামগুলো একটু মেনশন করে করে কমেন্টসটা করে চলো এভরিওয়ান, নামগুলো একটু মেনশন করে করে কমেন্টসটা করে চলো, নামগুলো একটু মেনশন করে করে কমেন্টস করে চলো এভরিওয়ান, নামগুলো একটু মেনশন করে করে কমেন্টসটা করে চলো এভরিওয়ান, নামগুলো একটু মেনশন করে করে কমেন্টস করে চলো। পরবর্তী আমাদের পক্ষ থেকে কাকে দিব, পরবর্তী কাকে দিব? আচ্ছা, মিনা হালদার কি বন্ধু করেছে দেখি, মিনা হালদার কি বন্ধু করেছে, মিনা হালদার কি বন্ধু করেছে আমাদের সঞ্জু সুন্দর থেকে মিনা হালদার, সরি তোমার পেলাম না, ঠিক আছে? অতনু মণ্ডল দেখি তো বন্ধু করেছে কিনা, অতনু মণ্ডল কি বন্ধু করেছে দেখি, অতনু মণ্ডল, অতনু মণ্ডল, অতনু মণ্ডল, অতনু মণ্ডল কোথায় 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 দাদা তুমি কোথায় কলিজা? অতনু মণ্ডল, অতনু মণ্ডল, অতনু মণ্ডল পেলাম না, পেলাম না, পেলাম না, পেলাম না, পেলাম না, সরি। পরবর্তী দেখি, ঠিক আছে? এবার Tumpa Das, thank you so much. একটু নামগুলো মেনশন করে করে কমেন্টস করতে চলো এভরিওয়ান। মুকুল, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, আচ্ছা মুকুল, মুকুল ভাইকে পেয়ে গেছি, চলো পিন পোস্টে বন্ধু করেছে আমাদের মুকুল ভাই, মুকুল ভাইকে পেয়ে গেছি। সব বাড়ি দ্রুত 9.1K family, সব বাড়ি দ্রুত বন্ধু, ঠিক আছে এভরিওয়ান? চলো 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 চলো। তো আমি আপু একটু কমেন্ট আস্তে আস্তে করে কমেন্ট করো আপু, ঠিক আছে? 9.2K করে দিন মুকুল ভাই, 9.2K করে দিন, দ্রুত চলো এভরিওয়ান, দ্রুত পিন বন্ধ করে চলো, 9.2K করে দিন, ঠিক আছে? Baishakhi Mondal, thank you so much. এই যে বৈশাখী মন্ডল সুপার একটি পার্সেন্ট, ঠিক আছে? সবাই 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 দ্রুত এভরিওয়ান ট্যাপ ট্যাপ করবো, প্রত্যেকে শেয়ার করে কমেন্ট করে চলো, প্রত্যেকেই ট্যাপ ট্যাপ করবো, শেয়ার করে কমেন্ট করবো, যত দ্রুত সুযোগ everyone. Humayra, Humayra thank you so much. Mina Haldar thank you. Kartik Samanta অনেক অনেক ভালোবাসা করেছে, thank you so much. প্রত্যেকে একটু ট্যাপ ট্যাপ করবো, শেয়ার করে কমেন্ট করে চলো, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করবো, প্রত্যেকে শেয়ার করে কমেন্ট করবো। পরবর্তী শেয়ার করে একটু কমেন্ট এসে চলো, পরবর্তী শেয়ার করে একটু দ্রুত কমেন্ট আসবে চলো, পরবর্তী শেয়ার করে একটু দ্রুত কমেন্ট আসবে এভরিওয়ান, পরবর্তী শেয়ার করে একটু দ্রুত কমেন্ট আসবে চলো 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 চলো, দ্রুত এভরিওয়ান ট্যাপ ট্যাপ করবো, দ্রুত একটু শেয়ার করে কমেন্ট করো চলো এভরিওয়ান, দ্রুত একটু ট্যাপ ট্যাপ করবো, দ্রুত একটু শেয়ার করে কমেন্ট করো চলো, পরবর্তী শেয়ার করে একটু দ্রুত কমেন্ট দেবে এভরিওয়ান, পরবর্তী শেয়ার করে একটু দ্রুত কমেন্ট দেবে এভরিওয়ান, যত দ্রুত সম্ভব চলো সবাই পরবর্তী শেয়ার করে একটু দ্রুত কমেন্ট চলো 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 ভাই, পরবর্তী কাকে দেবো, পরবর্তী কাকে দেবো, দ্রুত নামগুলো মেনশন করে কমেন্টসটা করতে হবে, নাম মেনশন করে কমেন্টস করতে হবে। 20+ গ্রুপে যারা যারা শেয়ার করেছে একটু নামগুলো মেনশন করে চলো, নামগুলো একটু মেনশন করে যারা যারা 20+ গ্রুপে শেয়ার করেছে, ঠিক আছে, একটু নামগুলো মেনশন করে করে কমেন্টস করে চলো, একটু নামগুলো মেনশন করে করে কমেন্টস করবে, ঠিক আছে। আচ্ছা পরবর্তী কাকে দেবো চলো, অতনু দাদা ভাই বসিয়ে দিচ্ছি, ব্রাদার জাস্ট ওয়েট, ঠিক আছে। এটা দ্রুত আমাদের মুকুল ভাইকে সবাই দ্রুত, ও মাই গড অনেকেই চলে গেছে, thank you so much, সবাই দ্রুত চলে যাচ্ছে, সবাই সবাই দ্রুত চলে যাও। বৈশাখী কলেজে thank you so much. আচ্ছা বৈশাখী কলেজে একটু বসে দিলাম, সবাই দ্রুত বৈশাখী কলেজে বন্ধ করে চলো। পিন পোস্টে যারা বন্ধ করছে একমাত্র তাদেরকে পিনে বসাবো, আগে ক্লিয়ার করে বলছি, কেউ কিন্তু পরে বলো না, ঠিক আছে, কেউ কিন্তু পরে বলো না। দ্রুত পিন পোস্টে বন্ধ করে দ্রুত নিজের নামটা মেনশন করে, দ্রুত পিন পোস্টে বন্ধ করে দ্রুত নামটা মেনশন করে চলো।
আমাদের বৈশাখী কলেজে বসিয়ে দিচ্ছি। চলো এভরিওয়ান, 61 থেকে দেখি কতজন যাচ্ছে। 61 থেকে দেখি দুটো মায়াবী চোখ, thank you so much. পরবর্তী একটু দ্রুত এভরিওয়ান ট্যাপ ট্যাপ করে, স্ক্রিন একটু ট্যাপ করে, চলো সবাই দ্রুত এভরিওয়ান ট্যাপ করে, একটু স্ক্রিন ট্যাপ করে, চলো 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 চলো, একটু স্ক্রিন ট্যাপ ট্যাপ করে, চলো স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করি, চলো স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনে একটু দ্রুত ট্যাপ ট্যাপ করি, এভরিওয়ান একটু স্ক্রিন ট্যাপ ট্যাপ করি, চলো চলো রে ভাই দ্রুত একটু স্ক্রিন ট্যাপ ট্যাপ করি, চলো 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 স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করি, চলো। পরবর্তী শেয়ার কার্কার্তিক সামন্ত দাদা ভাই, সবাইকে বসাবো, ঠিক আছে? যাকে বসিয়েছি বৈশাখী কলেজে গিয়ে সবাই দ্রুত বন্ধু, বৈশাখী কলেজে গিয়ে বসিয়েছি সবাই দ্রুত বন্ধু, চলো এভরিওয়ান প্রত্যেকে একটু দ্রুত বন্ধু, চলো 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 চলো। 61 থেকে মাত্র 20 জন চলে গেছে, ঠিক আছে? বাকিগুলো কেন যাচ্ছে না, বাকিগুলো কেন যাচ্ছে না বলো, বাকিগুলো কেন যাচ্ছে না বলো। বাকি পিয়ালি পান্ডে দিদিভাই তোমার পরিবারে আমাদের পক্ষ থেকে চলে যাচ্ছে, ফুলে ভালো হচ্ছে। পিয়ালি পান্ডে, পিয়ালি পান্ডে দিদিভাই আমাদের পক্ষ থেকে, সরি কিন্তু তুমি শেয়ার করে দিদি, আমি তোমাকে দিতে পারলাম না, সরি। গীতা বিশ্বাস, গীতা বিশ্বাস, গীতা বিশ্বাসের পরে ঢুকিয়েছি। আচ্ছা কার্তিক সামন্ত, কার্তিক সামন্ত কি কোথায়, কার্তিক সামন্ত কলেজের কোথায় গেল বলো? আচ্ছা হুমায়ুন আক্তারকে একটু বসিয়ে দিলাম সবার।